এই হাদিসটি শুনবেন আর প্রতিদিন কয়েকবার রাতে ঘুমানোর সময় কল্পনা আনবেন এটা কেমন হাদিসুল্লাহ কেয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে হাসরের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে জমা করা হবে হেফাতা পায়ে জুতা থাকবে না

একজন আরেকজনের দিকে তাকাবে এ ব্যাপারটা তো লজ্জাকর বিষয় আল্লাহ নবী জবাব দিলেন আয়েশা আল আমরু আশদ্দু বিন আইয়ুহিম মাহুম ওই দিনের ব্যাপারটা এত ভয়ঙ্কর হবে যেই ভয়ঙ্কর পরিস্থিতি মানুষের চিন্তার বাহিরে থাকবে মানুষ চিন্তা করে যে আমি আমরা আমরা মনে করেন আমরা চিন্তা করলাম হুজুর কেমন দেখা যাবে উলঙ্গ থাকলে এটা হলো আমাদের চিন্তা নবীজি কয় না না তোমাদের চিন্তারও বাহিরে থাকবে এমন ভয়াবহ পরিস্থিতি হবে মানি এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে যে তোমরা তো এখন চিন্তা করতেছো একজন আরেকজনের দিকে কিভাবে তাকাবো আরে সেদিন তো পেরেশানির কারণে পাশের জন কি উলঙ্গ আছে কিনা এটা দেখার সময় পাব না আমি চিন্তা করি মাঝে মাঝে যে পাশাপাশি দুইজন থাকলে একজনের পরনে কাপড় নাই এটা কিভাবে সম্ভব না তাকানো তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হলে আমিও তার দিকে তাকানোর সুযোগ পাব না নিজের হবে যে বলে আসা তোমাদের চিন্তার চেয়েও আরো ভয়ঙ্কর বিষয়টা কেয়ামতের মা কি তাকাবে আরেক জনের দিকে তাকানোরই তো সুযোগ থাকবে না হ্যাঁ পরে আসতে দিরে কাপড়ও পরানো হবে ইব্রাহিম নবীর মাধ্যমে আবার কাপড় পরানো শুরু হবে তো জয় হোক কিয়ামতের ময়দানে এইভাবে উপস্থিত করা হবে করার পর সেদিন আরেকটা ঘটনা ঘটবে কিয়ামতের ময়দানে সহিহ বুখারীর 4812 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু বর্ণনা তিনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নবীজি বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ জমিনটাকে তার কব্জায় নিয়ে নিবে পুরা আসমান গুলা সবগুলা আসমান আল্লাহ তার কোথায় জমিনের রাজা বাচ্ছারা কোথায় বাচ্চা কারে কয় তাকায়া দেখো আসমান হাতে আনতে পারছিল জমিনটা হাতে নিতে পারছো না সামান্য একটি এলাকার বাচ্চা তুমি হয়েছিলা আজকে দেখ পুরা সব আসমান আমার হাতে

কেয়ামতের ময়দানে একদল মানুষের ঘাম এত পরিমাণ হবে ঘাম গুলা তাদের শরীর থেকে বরার পর সত্তর গজ পর্যন্ত ছড়িয়ে যাবে ঘাম কয় গজ কয় গজ হ্যাঁ সত্তর গজ হওয়ার পর ওই উচি মোহুম ইলজামা বোখারি বর্ধমা ইলজামা নাই অন্য বর্ণনা ইলজামা আছে বোখারি তাস ওয়ুল জি মোহুম হাত্তা বলুক আজা না ঘাম এত পরিমাণ হবে এই ঘাম মানে পায়ের নিচে পড়ে থাকবে এমন না ঘাম এত পরিমাণ উঁচা হবে এই ঘামের মধ্যে তাদের চেহারাটা ডুববে শুধু তাই না চেহারা একবার কান পর্যন্ত ঘাম চলে যাবে একবার চেহারা ঘামের নিচে যাবে আবার ঘামের উপর উঠবে এইভাবে আমাদের মাঠটা কায়েম হবে ভয়াবহ পরিস্থিতি কি পরিমাণ হবে নবীজি তোমরা যদি জানতা। তাহলে তোমরা কি করতো জানো আরাম ছাইরা মাঝে মাঝে জঙ্গলে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতা যদি কেয়ামতের ভয়াবহতা তোমরা জানতা তিনি মিজি শরীফের দুই হাজার নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন লাউ মা আলাম পুরো বিষয়টা ইবনি আর মালা তারাও না তোমরা যা দেখো না আমি তা দেখি ওয়া আসমাউ মা লা তাসমাউনা তোমরা যা শোনো না আমি তা শুনি মাওলানা মন্ডী শুনলেন তোমরা যা দেখো না আমি তা দেখি তোমরা যা শোনো না আমি তা শুনি আবু জাররি ফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন এরপর নবীজি বলেন শোনো আততি আসমান বহকলাহা আনতা ইত্তা আকাশ কটকট আওয়াজ করতেছে আকাশ কটকট আওয়াজ করতেছে আসমানের জন্য এটা শোভা পায় এটা তার হক আছে এইভাবে কটকট আওয়াজ করা हां এটা আমি শুনি তোমরা শোনো না এটা ও কটকট করতেছে জানো তোমরা মাফিহা মাউদিউ আরবাঈ আসাবিআ ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জাবাহাতহু ফিস সামা সাজিদান লিল্লাহ নবীজি বলেন আসমানের মধ্যে এমন চার আঙ্গুল পরিমাণ ফাঁকা জায়গা নাই যে জায়গার মধ্যে একজন ফেরেশতা তার মাথা আটা যুগায় আল্লাহর দরবারে চেষ্টা করে না আসমানের মধ্যে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা পাবে না প্রত্যেকটা জায়গায় ফেরেস্তার চেষ্টা পাইবা ফেরেশতা চেষ্টা করে আসমান কটকট আওয়াজ করে এটা তার জন্য শোভা পায় সে করে এ আওয়াজটা এরপরে কি কয় নবীজি দেখেন লাউতা আল্লামু না মা আল্লামু আমি যা জানি তোমরা যদি তা জানতে লা যাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম তাহলে তোমরা কম হাসতে আর বেশি বেশি কান্না করতা এরপর আল্লাহ নবী বলেন ওয়া তালাজতুম বিন নিসা আলা ফুরুশিকুনা ওয়া লা খুরুস্তুম ইলা সুদাতি তাজরুনা ইলা আল্লাহ আমি যা জানি তোমরা যদি তা জানতে তোমরা তোমাদের আরাম আয়েসের বিছানা গুলা ছেড়ে বিবিদেরকে মাঝে মাঝে রাইখা জঙ্গলের মধ্যে চহিলা যাইতে আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার জন্য আর তোমরা বলতা মনে মনে বলতা হায় আমি যদি গাছ হয়ে যেতাম যে গাছটা কেটে ফেলা হতো আমি যদি গাছ হয়ে যেতাম যে গাছটা কেটে ফেলা হতো তাহলে চিন্তা করেন परेशानी কি পরিমাণ নবীজি কয় তোমরা যদি জানতা আমি যা জানি মাঝে মাঝে জঙ্গলিগে কি বলতা জানো হায় আল্লাহ তোমার আশ্রয় চাই তোমার কাছে বানা চাই আমি যদি গাছ হয়ে যেতাম যে ঘাসটাকে কেটে ফেলে এটাকে লাকড়ি বানায় মানুষ जलाয়া ফেলতো বা শেষ হয়ে যেত আমার আর কোনো হিসাব নিকেশ করার প্রয়োজন হইতো না মাঝে মাঝে এরকম আফসোস হইতো এরকম তোমরা করতা যদি তোমরা জানতা আমি যা জানি এটা যদি তোমরা জানতা থেকে আল্লাহ হেফাজত করে আমাদেরকে যেন আল্লাহ মায়া করে জায়গা করে দেয় সবচেয়ে পরিস্থিতি কাদের হবে অনেকের হবে এর মধ্যে উল্লেখযোগ্য যারা বয়ান করে বক্তৃতা করে বক্তাদের বহারি মুসলিমের এক যুগে বর্ণনা হাদিস।

নামের মধ্যে নিক্ষেপ করার পর তাকায় দেখেন ফাতান দালিকু আকতা আবু বাতনিহি জাহান্নামের আগুনের মধ্যে যাওয়ার পর তার পেটের নারী বুড়ি বের হয়ে যাবে নারী বুড়ি গোলাপের হওয়ার পর ইয়া দুরু হাওলাকা কামায়া দূরুল হিমার বিল রাহাহ ওই ব্যক্তি দাড়ি বুড়ি গুলার চারপাশে ঘুরতে থাকবে যেভাবে গাদা তার চাকরির পাশে থাকে জাহান নামীরা কি শান্তিতে আছে অন্যরা অন্যরা এরে সান্ত্বনা দিতে আসবে মানে অন্য জাহান নামীরা তো শান্তিতে নাই তো এরা অভাগ হয়ে যাবে ঘটনা কি এর অবস্থা কালে ব্যাপারটা বুঝেন অন্য জাহান নামীরা এর দেখতে আসবে যে ঘটনা কি এর অবস্থা

তুমি কি ওই ব্যক্তি না যে ব্যক্তি আমাদেরকে সৎ কাজে আদেশ করতা অসৎ কাজে নিষেধ করতা তুমি কি ওই ব্যক্তি না তোমারে আমরা কত ভাবে দাওয়াত দিয়ে আনতাম তোমারে আমরা সাত দিন দশ দিন বিশ দিন আমরা মাইকিং করতাম তারপর তোমারে আনতাম তুই সে না আরে তুমি আম ঘরে নামাজের কথা বলদা তুমি তো সে তো বলবে হ্যাঁ আমি সে তো তোমার এই অবস্থা কেন জবাব দেবে কিন্তু আবুরু কুমবিল আতি আমি তোমাদেরকে সৎ কাজের কথা বলতাম আমি নিজেই করতাম না তোমাদেরকে ফজরের নামাজ পড়ানোর করতাম এসাদ নামাজ পড়ার জন্য ওয়াস করতাম আমি নিজেই এসাদ নামাজ পড়তাম না ফজর নামাজ পড়তাম না বিভিন্ন নামাজে আমি অংশগ্রহণ করতাম না একটা অনুষ্ঠান শেষ করে আরেকটাই যেতে হবে এই টেনশনে মাঝখানে কত নামাজ কাজ করে দিলাম কাজা করে দিলাম বায়ানের ফিকিরে করতে করতে একটা দুইটা তিনটা পর্যন্ত শেষ করে ফেললাম অনেক সময় আসাদ নামাজের কথাটাও ভুলে গেলাম তুমি সে হ্যাঁ আমি সে আফসুস আলহা কুম আলীলকার আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজে অসৎ কাজ করতাম আমি তোমাদেরকে বলতাম অশ্লীল সিনা আমাদের বানা অশ্লীল কোনো কিছু করবানা আমি নিজেই অশ্লীল কাম করতাম তো এই কারণে আমার এই পরিস্থিতি আল্লাহ হেফাজত করেন যারা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমি সহ সবাই যারা দাওয়াতের কাজ খুব সতর্ক এই জন্য যিনি দায়ী হয় মোবাল্লিক হয় তার অনেক গুলাবলি আছে এই ব্যাপারে আমার একটা ভয়ান আছে আপনারা জানেন টুঙ্গি ইস্তেমার সময় দিয়েছিলাম মোবাল্লিক আদর্শ দায়ী কে হবে সেখানে দায়ীর গুলাবলির মধ্যে একটা আছে এটা যে দায়ী যেটা বলবে মানুষকে সে নিজে এটার উপর আমল করতে হবে আয়াত সেখানে বলেছিলাম লিমা তাকুলুনা এমন কথা কেন বলো যেটা তুমি নিজেই করো না আন-নাস ওয়া তানসাউনা আনফুসাকুম মানুষকে পুণ্যের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও তো কেয়ামতের ময়দানে তার অবস্থাটা হবে সবচেয়ে ভয়ঙ্কর যাদের অবস্থা হবে তাদের একজন হবে সে কেয়ামতের ময়দানে আল্লাহ আমাদের সকলকে ভয়াবহ পরিস্থিতি থেকে হেফাজত করেন এরপর সেখানে দুই শ্রেণীর মানুষ হবে এক দলের ডান হাতে আমল নামা দেওয়া হবে আর এক দলের বাম হাতে আমল নামা ডান হাতের আমল নামা যাদেরকে দেওয়া হবে সুরায় হুদের একশো পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ তাদের পরিচয় দিয়ে দিয়েছেন এক দল হবে সৌভাগ্যবান আরেক দল হবে হতবাগা হতবাগা যারা তাদের ঠিকানা জাহান্নাম নাম সৌভাগ্যবানদের যাদের তাদের ঠিকানা হবে জান্নাত আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করে মনোযোগ দেন কেয়ামত হবে কবে এটা কে জানে কিবারে হবে কোন বছরের মাসাল্লাহ কেয়ামত হবে এটা জানে কে কিবারে হবে এই শুক্রবারটাও কবে কোন বছর হবে এটাও কে জানেন কাদের উপর হবে সবচেয়ে আকৃষ্ট মানুষের উপর আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন ভাই মসজিদ মাদ্রাসায় মিডিয়া না যাওয়াই ভালো মসজিদ মাদ্রাসার ভিতরে ক্যামেরা এতগুলা না যাওয়াই ভালো মসজিদ মাদ্রাসায় আমার উস্তাদরা প্রতিদিন তাদের কাছে বলতে হয় কিউ কি শুরু করলা এরকম ডেলি জিজ্ঞাসা করে জেনে জেনে চলে যায় তো এই উস্তাদদের ডেলি মনে করেন যে আমি বড় হুজুর না আমার তো বড় হুজুর আছে আরো এই উস্তাদদের কাছে ডেলি বলতে হয় এই জন্য মাসজিদ মসজিদ মাদ্রাসাগুলাতে মিডিয়া না কম আসাই ভালো তো যা হোক আজকে আয়েশা গেছেন ঠিক আছে এইভাবে মাদ্রাসাগুলোতে না যাওয়া ভালো আজ কিন্তু আবার কোথাও দূর দিবেন না بس আসছেন বাসা চলে যাবেন ঠিক আছে আল্লাহ আমাদের সকলকে যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন এই মাদ্রাসাmathscr সবাই খেয়াল রাখবো দোয়া করব মাদ্রাসাটা যেন আল্লাহ কবুল করেন মাদ্রাসা ছাত্রগুলোকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বানি হাফেজ রব্বানি আলেম হিসাবে কবুল করেন আমিন واخিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি

আমরা আমরা আলোচনা করবে এক ভাই জেনারেল লাইনের মাদ্রাসায় লাইনেও কিছু পড়তে চায় আপনি যেই ভাই দিয়েছেন আপনি মাদ্রাসার উস্তাদের সাথে দেখা করবেন এই মাদ্রাসার উস্তাদ ওনার সাথে দেখা করবেন অথবা আশেপাশের কোন মসজিদের ইমাম সাহেব ওনার সাথেও দেখা করতে পারেন অথবা যেই কোনো মসজিদের খতিব সাহেব তার সাথে দেখা করে পরামর্শ করবেন যে কিভাবে আপনারা জেনারেলের পাশাপাশি পড়াশোনা করা যাক ভাই জেনারেলের পাশাপাশি মাদ্রাসার লাইনেরও কিছু পড়াশোনা এগুলা তো এগুলা যেন করতে পারে তো যাই হোক তো এই জন্য দিন শিক্ষার জন্য আপনি এটা করেন ইনশাল্লাহ আর একটা বিষয় ঠিক আছে এই বিজন আপনাদের সাথে একটু পরামর্শ হলো মোবাইল গুলা সাবধানে রাখেন সবাই জি এই মুহূর্তে আমাদের সমুখে বয়ান্স করবেন তাদের মালান্তি দিলাম